মাজার হারাম, যদি চরমোনাই মাজারের পূজারী হয়ে থাকে তাহলে তারা হারাম কাজ করতেছে এবং তারা ইসলাম থেকে বাতিল বলে গণ্য হবে। জামাতের আমিরও বিভিন্ন কথা বলেছে যা জামাতের সাথে সাংঘর্ষিক। উনি একবার বলে বিভিন্ন জনে দখল করে, ওনরা ব্যাংক দখল করলো, Al Arafah Islami bank, first security bank, এরপর সোশ্যাল ইসলামী ব্যাংক, আর ইসলামী ব্যাংক তো করেছে। আবার আপনারা দেখেছেন সবচাইতে নিকৃষ্ট বাংলাদেশের চৌঠা আগস্ট এই বসুন্ধরা গ্রুপ যে কথা বলেছে যে তারা জামাত, বিএনপি এবং আন্দোলনকারীকে তারা নিজেরাই করবে, সেইখানে জামাতের আমির গেল। আবার এই জামাতের আমির সাধারণ ক্ষমা করে দিল আওয়ামী লীগকে। এই যে আওয়ামী লীগকে ক্ষমা করলো, দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেছে যে জালিমকে কেউ ক্ষমতা ক্ষমা করতে পারে না, তাহলে শহীদদের রক্তের সাথে বেইমানি হবে, এবং উনি ক্ষমা করতে কে? এখন এই জামাত মনে করতেছে কালকেই ক্ষমতায় আসবে, যার কারণে জামাত আবার চরমোনাইকে নিতেছে, ওই জামাতের স্বপ্ন চরমোনাই দেখতেছে। আপনি চিন্তা করেন, এই আজ পর্যন্ত জামাত কোনো এমপি প্রার্থী হয়ে কোনো জায়গায় নির্বাচিত হয়েছে? এমপি না মানে ওই চরমোনাই, চরমোনাই কোনো কোথাও কিন্তু নির্বাচিত হয়নি, অথচ এরা এখন একজনের উপর ভর করে তারাও ক্ষমতার স্বপ্ন দেখছে, এজন্যই জামাতের সাথে আসছে। মাজার পূজারী যারা, তারাই পাপিষ্ঠ, তারা আল্লাহ বিশ্বাসী না, নবীকে বিশ্বাসী না। এবং এই মাজার হারাম। আমি দুইবার হজে গিয়েছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাটা ঢাকা। এর কারণ ছিল তার রওজা কিছু মোনাফেক ইহুদিরা খুশে নিয়ে যেতে চেয়েছিল, তাই পাথর দিয়ে ঢালাই দিয়েছে। অন্য কোনো কারো মাজার ওই দেশে মনে করেন জান্নাতুল বাকি, সেখানে অনেকেরই আছে, কোনো চিহ্ন নাই, তাই মাজার হারাম। যদি চরমোনাই মাজারের পূজারী হয়ে থাকে তাহলে তারা হারাম কাজ করতেছে এবং তারা ইসলাম থেকে বাতিল বলে গণ্য হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব জেলায় জেলায় সম্ভাব্য এমপি প্রার্থী এবং বিভিন্ন সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের সাথে আলোচনা করে স্কাইপি করে স্পষ্ট ঘোষণা দিচ্ছে যে দুর্নীতিবাজ, দখলদারবাজ, চাঁদাবাজ, সে যদি দলের জেলার সভাপতি হয়, থানার সভাপতি হয়, আপনি যদি একজন কর্মী হন তাকে ধরে আইনের আওতায় দেবেন, তার সাথে কোনো ক্ষমা নাই। না পারলে আমাদেরকে জানাবেন, তাদেরকে বহিষ্কার করব, এদেরকে আর কখনো দলে নেব না। তবে কিছু কিছু লোকজন তারা কোনো পদ পজিশন ছিল না, তারা আজকে আওয়ামী লীগের সাথে ঢুকে, এই বিএনপির সাথে ঢুকে বিভিন্ন জায়গায় চাঁদা করতে বাজি করতেছে। এজন্য আমরা সতর্ক আছি। আশা রাখি অল্প সময়ের মধ্যেই তাদের আইনের আওতায় আনা হবে এবং বাংলাদেশে প্রমাণ হবে বিএনপি চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজের মধ্যে নাই, ছিল না।